বন্ধুরা, এই মৃত্যুলোকে যেসব প্রাণী জন্ম নিয়েছে তাদের মৃত্যুও একদিন না একদিন অবশ্যই হবে। মৃত্যু এমন একটি সত্য যা কখনোই পরিবর্তন করা যায় না। কিন্তু মৃত্যুর পর সব মানুষই কি মুক্তি পেয়ে থাকে? এর সোজা উত্তর হলো না। এদের মধ্যে কেউ কেউ এমনও হয়ে থাকে যার আত্মা যুগ যুগ ধরে এই পৃথিবী লোকেই থেকে যায়। এর কারণ হলো তার অকাল মৃত্যু হওয়া। আপনারা হয়তো নিশ্চয় অনেকবার দেখেছেন, প্রায়শই মানুষ সড়ক দুর্ঘটনা বা কোনো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়ে নিজের প্রাণ হারিয়ে ফেলে। এমন মৃত্যুকেই শাস্ত্রে অকাল মৃত্যু বলা হয়েছে। অকাল মৃত্যু এমন একটি পরিস্থিতি যেখানে শরীর তো নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা এই পৃথিবীর লোকেই থেকে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে অকাল মৃত্যু কেন হয় বা কাদের হয়, অকাল মৃত্যু কিভাবে হয়, এর পিছনের কারণ কি, অকাল মৃত্যুর পর ওই আত্মার সাথে কি হয়, অকাল মৃত্যু থেকে বাঁচার উপায় কি, আত্মহত্যাকে পাপ কেন মানা হয়েছে, এইসব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমরা সবাই সাধারণ মৃত্যু সম্পর্কে জানি এবং বুঝি, কিন্তু অকাল মৃত্যুর বিষয়টি এমন যে জানিয়ে অনেক রকম কথা বলা হয়। গরুড় পুরাণের সপ্তম অধ্যায়ে পক্ষীরাজ গরুড়দেব ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলে ভগবান বিষ্ণু বলেন, যদি কোনো প্রাণী ক্ষুধা তৃষ্ণায় মারা যায় বা কোনো হিংস্র পশুর আক্রমণে মারা যায়, কিংবা কেউ যদি বিষাক্ত পদার্থ সেবন করে বা জলে ডুবে মারা যায়, তাহলে সেই ব্যক্তিকে অকাল মৃত্যুর শ্রেণীতে রাখা হয়। আবার পক্ষীরাজ গরুড়দেব ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে নারায়ণ, অকাল মৃত্যু কেন হয়, দয়া করে বিস্তারিত বলুন। তখন ভগবান বিষ্ণু বলেন, হে পক্ষীরাজ গরুড়, অকাল মৃত্যু যে কোনো কারণেই হতে পারে, সেটা কোনো রোগে হোক বা কোনো দুর্ঘটনায় হোক। এমন অবস্থায় মানুষ প্রায়ই মনে করেন যে তার সাথে যদি এমন না হতো তাহলে সে হয়তো মারা যেত না। কিন্তু অকাল মৃত্যুর কারণকে অনেক জন্মের দুষ্কর্মকে মানা হয়েছে। আবার গরুড় দেব জিজ্ঞাসা করে বলেন, হে ভগবান, মানুষের বয়স যখন বেদে 100 বছর নির্ধারণ করা হয়েছে, তবুও তারা অকালে কেন মারা যায়? এই প্রশ্নের উত্তরে শ্রীহরি বলেন, এটা সত্য যে বেদে মানুষের বয়স 100 বছর নির্ধারণ করা হয়েছে, তবে এখানে দুষ্কর্মকে অন্তর্ভুক্ত করা হয়নি। অর্থাৎ প্রত্যেকটি মানুষ তখনই মৃত্যুবরণ করে যখন তার কাছে ধর্মকর্ম করার শক্তি থাকে না, অথবা তার শরীর তাকে ধর্মীয় কাজ করার অনুমতি দেয় না। এছাড়াও মানুষ যখন স্বেচ্ছায় ধর্মকর্ম ত্যাগ করে তখন তার পৃথিবীতে থাকার সময়কাল কমতে থাকে। যদি দেখা যায় প্রত্যেকটি মানুষের কর্মই হল তার ধর্ম। একজন ব্যক্তি কখন মারা যায়? যখন তার কাছে দায়িত্ব পালনের শক্তি থাকে না। একজন ব্যক্তির বয়স 100 বছর হলেও সে তার কর্মের মাধ্যমে নিজের বয়সকে ধ্বংস করে চলেছে।
বেদের জ্ঞান না থাকায় মানুষ জানতেই পারে না যে সে কখন কোন কাজ করে চলেছে। তাই প্রত্যেকটি মানুষকে অবশ্যই ধর্ম ও অধর্ম সম্পর্কে জানতে হবে। এরপর পক্ষীরাজ গরুড় জিজ্ঞাসা করেন, হে নারায়ণ, অকাল মৃত্যুর পর ওই আত্মার কি হয়? তখন শ্রীহরি বিষ্ণু বলেন, মানুষের জীবনের 7টি চক্র রয়েছে। অকাল মৃত্যুকে প্রাপ্ত করা যে মানুষ এই 7টি চক্রকে পুরো করতে পারে না, তাকে অকাল মৃত্যুর পরেও নানা রকম কষ্ট ভোগ করতে হয়। আসলে হঠাৎ মৃত্যুর কারণে মানুষের কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা অসম্পূর্ণ থেকে যায়, যা কখনোই পূর্ণ করা যায় না। এমন অবস্থায় শরীর তো নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মার আসক্তি যায় না। অকাল মৃত্যু হওয়া ওই আত্মা তার পরিবারের সদস্যদের বা জীবিত মানুষের ক্ষতি করতে থাকে আর নিজের মনোকামনা পূরণ করার চেষ্টাও করতে থাকে। এখানে আত্মা ভূত, প্রেত আর পিশাচের যোনিতে কয়েক বছর ধরে ঘুরতে থাকে। শ্রীহরি আরও ব্যাখ্যা করে বলেন যে একজন ব্যক্তির স্বাভাবিকভাবে মৃত্যু হলে সে ১৩ দিন বা ৪৫ দিনের মধ্যেই আরেকটি দেহ পেয়ে যায়। সেই আত্মা প্রেতযোনি থেকে মুক্ত হয়ে নিজের কর্ম তথা পরবর্তী জন্মের জন্য যমলোকে পৌঁছে যায়, যেখানে অকাল মৃত্যু হওয়া ব্যক্তিরা ভূত, প্রেত, পিশাচ আর ব্রহ্ম রাক্ষসের যোনিতে বিচরণ করে। তার আত্মা সহজে শান্তি পায় না। এরপর আবার পক্ষীরাজ গরুড়দেব জিজ্ঞাসা করেন, হে ভগবান, আত্মহত্যা কেন পাপ? তখন শ্রীহরি ব্যাখ্যা করে বলেন যে অকাল মৃত্যুতে আত্মহত্যাকে সর্বনিম্ন স্তরে রাখা হয়। আত্মহত্যা করা সবচেয়ে বড় পাপ মানা হয়। শাস্ত্রের দৃষ্টিতে এটি একটি সবচেয়ে ঘৃণ্য কাজ। আত্মহত্যায় ঈশ্বরের অসম্মান ও অপমান হয়। আত্মহত্যাকারী ব্যক্তির ওই আত্মা পৃথিবীলোকে ততক্ষণ ধরে বিচরণ করে যতক্ষণ না প্রকৃতি দ্বারা তার নির্ধারিত জীবনচক্র সম্পূর্ণ হয়। এমন আত্মারা না তো নরকলোকে জায়গা পায়, না তো স্বর্গলোকে জায়গা পায়। মৃত্যুর পরেও ওই আত্মাকে সবচেয়ে কষ্টদায়ক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। এখানে আত্মারা তাদের সমস্ত ইচ্ছা পূরণের জন্য ততক্ষণ ধরে অন্ধকারে ঘুরে বেড়াতে হয় যতক্ষণ না পর্যন্ত তাদের জীবনচক্র সম্পূর্ণ হয়। কারণ একজন মানুষ আত্মহত্যা করলে তার কর্মের ঋণ এবং তার শরীরের ঋণ পূরণ হয় না, সেই জন্য আত্মহত্যা করা উচিত নয়। বন্ধুরা, আত্মহত্যাকারী আত্মার কষ্ট তো কমানো যায় না, তবে গরুড় পুরাণে অকাল মৃত্যুকে প্রাপ্ত করা মানুষের আত্মার শান্তির জন্য অনেক উপায় বর্ণনা করা হয়েছে। তখন গরুড়দেব জিজ্ঞাসা করেন, হে ত্রিলোকনাথ, অকাল মৃত্যুতে যারা মারা গেছেন তাদের আত্মার শান্তির জন্য তার পরিবারের সদস্যদের কি করা উচিত? ভগবান বিষ্ণু বলেছেন যে অকাল মৃত্যু হওয়া মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের নদী বা পুকুরে তর্পণ দিতে হবে।
এছাড়াও মৃত আত্মার ইচ্ছা পূরণের জন্য পিণ্ডদান এবং দানপুণ্যের মতো ভালো কাজ করতে হবে, যাতে তার আত্মা শীঘ্রই মুক্তি পেয়ে যায়। এই সৎকর্মটি কমপক্ষে 3 থেকে 4 বছর করতে হবে, তবে অকাল মৃত্যু হওয়া ওই আত্মা মুক্তি পেতে পারে। এরপর তার নতুন জীবনের শুরু হয়। বন্ধুরা, অকাল মৃত্যু থেকে বাঁচার উপায় কি? বন্ধুরা, অকাল মৃত্যু থেকে বাঁচার জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে আর দানপুণ্য এবং ভগবানের প্রার্থনা করতে হবে, কারণ প্রার্থনার মধ্যেই রয়েছে ভাগ্য পরিবর্তনের ক্ষমতা। সেই জন্য আপনি পুণ্যকর্ম করুন এবং অন্যদেরকেও তা সম্পর্কে জানান। বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।